যে টাকা পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা যারা বাংলাদেশে বসে ইনকাম করতে পারে তাদেরকে বলবো, যারা বিদেশ যেতে চান ডলার কিভাবে ইনকাম করতে হয়, তারা বিদেশে যে ডাবল ইনকাম করতে চান, ডাবল ইনকাম করতে চান, ডলার ইউরো বেশি বেশি কামাইতে চান, তারা আমাদের কাছে চলে আসেন, আমরা শিখিয়ে দেবো কিভাবে ডাবল ইনকাম করতে হয়। জুয়েল ভাই, এখন কিন্তু দেখবেন মোবাইলে ঢুকলেই ভাই শর্টকাট শর্টকাট শর্টকাট, আপনি শর্টকাটে বড় লোক হয়ে যেতেছেন। এই বিষয়টা কিন্তু ভাই হারাম কখনো প্রসিদ্ধ হয় না, এভাবে কখনো সাস্টেন করা যায় না। আর যারা দেখাচ্ছে, যে সকল ইউটিউবাররা, যে সকল প্রমোটাররা দেখাচ্ছে, তারা দেখবেন নিজেরাই এটার মধ্যে নাই। তো রাতারাতি খেললেই বড় লোক হয়ে যাবেন, এই করলে দশ টাকা দিলে বিশ টাকা খেলবেন, দশ টাকা ইনভেস্ট করবেন, বিশ টাকা হয়ে যাবো।
মানে রাতারাতি খেললেই বড় লোক,
ভাই শর্টকাটে কখনো কেরিয়ার হয় না, শর্টকাটে জীবন পরিবর্তন হয় না। আপনি হাতের কাজ শিখেন, স্কিল করেন, ইনশাল্লাহ আপনার জীবন পরিবর্তন হবেই। কিন্তু আমাদের স্টুডেন্টকে একদম হাতে কলমে ভাই যাবতীয় ফোনের, বাংলাদেশে বা পৃথিবীতে যত ধরনের ফোন চলে, আমরা কিন্তু সেটাকে সমস্ত ধরনের ফোনের কাজ কিন্তু তাদেরকে শিখাই দিচ্ছি। এটা অ্যান্ড্রয়েড বাইরে যে অবশ্যই ভাই, আমার এখানে যে ধরেন আপনার যে ফোনটা, আপনার এই ফোনটাতেও যদি ধরেন একজন লোক আমেরিকাতে চালায়, এটা তো অন্য কিছু চেঞ্জ হয়ে যায় নাই।
বাংলাদেশে ট্রেনিং করলে বাইরের দেশে কাজ করতে পারবে।
এখানে যদি বসে উনি করতে পারে, উনি আমেরিকাতে যে করতে পারবে, উনি ইটালি যা করতে পারবে, উনি ফ্রান্সে যেও করতে পারবে। সেক্ষেত্রে আমরা এখান থেকে যে কাজ শিখাই দেবো, পৃথিবীর যে কোনো দেশে যাক, সেটা সৌদি আরব হোক, সেটা আরব আমিরাত হোক, ওমান হোক, ইটালি হোক, ফ্রান্স হোক, স্পেন হোক, পর্তুগাল হোক, যে কোনো দেশেই হোক, উনি এটা কিন্তু এখান থেকে শিখে গেলে সমস্ত দেশে যেয়ে করতে পারবে, বিশ্বের যে কোনো দেশে বসে যে কোনো জায়গায় বসে করতে পারবে। এটা হচ্ছে এখানে আমরা যেটা সবসময় যেটা অফার বলি, অফার বলি বিভিন্ন জন বিভিন্ন জায়গায় অফার হিসেবে বলে। আর আমি আপনাকে বলে দিচ্ছি, Mizan mobile repair and training institute, আমরা কিন্তু যারা এই যে যারা শারীরিকভাবে অক্ষম আছে তাদের জন্য আমরা যদি বলি Mizan mobile repair and training institute, আমরা সেবামূলকভাবে তাদেরকে ভাই সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। যারা কোরআনে হাফেজ আছে তাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এবং সার্বিক যারা আছে তাদের জন্য কিন্তু আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা আছে। এটা সেবামূলকভাবে আমরা তাদের জন্য ডিসকাউন্টটা রাখছি ইনশাল্লাহ। রিপেয়ার অ্যান্ড ট্রেনিং সেন্টার যে সমৃদ্ধ বাংলাদেশ, বেকার মুক্ত বাংলাদেশ, এই বিষয়টার জন্য কিন্তু আমরা বরাবর ভাই প্রতিশ্রুতবদ্ধ। Mizan mobile repair and training institute প্রতিশ্রুতবদ্ধ। আমরা কিন্তু এক্ষেত্রে আমাদের আরেকটা পরবর্তী, এর আগে আমরা নারীদের জন্য দিছিলাম, যেটা এখনো আছে, এখন আমরা যারা শারীরিকভাবে অক্ষম তাদের জন্য দিচ্ছি, যাতে তারা কারো বা উপরে ডিপেন্ডেবল না হয়, তারা নিজের কর্ম নিজে করবে, তাদের নিজের কর্মসংস্থান তারা নিজেরা তৈরি করবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জুয়েল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনি জুয়েল ভাই বলতে পারেন যে এতবার কেন শুকরিয়া আদায় করলাম, আমি আপনাকে বলি, যারা আপনার ভিউয়ার্স আছে, যারা আপনার দর্শক আছে, তাদের উদ্দেশ্যে বলি, মিজান মোবাইল রিপেয়ার কিন্তু এখন শুধু জুরাইলেই সীমাবদ্ধ না, আমরা কিন্তু ঢাকার হাতিরপুলে পনেরো বাই এক আহসান ট্রেড সেন্টারের সব লিফটের সাততলা, মানে অষ্টম তলাতে কিন্তু আমাদের নতুন শুরু হয়েছে। আমাদের যারা আপনার ভিউয়ার যারা আছে সবাইকে কিন্তু আমাদের সেখানেও আমন্ত্রণ রইল
আচ্ছা, তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় এটার পুরা বিস্তারিত জানার চেষ্টা করব।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই।
তার আগে এইটার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাই এটা হচ্ছে তো আপনার সব বরাবরের মতোই যারা আপনার ভিউয়ার্স আছে, যারা আমাদেরকে রেগুলার ফলো করে, যারা আপনার আমাদের আপনার মাধ্যমে আমাদেরকে দেখে, তারা তো জানেই, এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রম প্লাজা চতুর্থ তলায়। আর আমার হাতিরপুলের যেটা আছে, আমি একটু হাতিরপুলের থেকে আবার বলি, এটা হচ্ছে পনেরো বাই এক আহসান ট্রেড সেন্টার, ব্র্যাক ব্যাংক এবং এনআরসি এনআরবিসি ব্যাংকের লিফটের সপ্তম, মানে লিফটের সাথে অষ্টম তলাতে আমাদের নতুন প্রতিষ্ঠানটা আছে। তো সবাইকে আমন্ত্রণ রইল যে আপনারা ভিজিট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর
আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমাদের মানে
মানে প্রতিষ্ঠানগুলি আরো বাড়তেছে, বিভিন্ন শাখা পোশাখা হচ্ছে ওদের।
আরো বাড়তেছে। এটা অবশ্যই অবশ্যই যেহেতু আমাদের যারা স্টুডেন্ট আছে বা আপনাদের মানে মাধ্যমে যারা আমাদেরকে দেখে বা আমাদের এখান থেকে যারা সফলভাবে বের হয়েছে তাদের দোয়া এবং বরকতের কারণে কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমরা সামনের দিকে আগে যেতে পারতেছি।
আচ্ছা, আর শুনলাম ঈদের পর যেহেতু আবার সামনে একটা ঈদ আছে, এর মাঝখানে বলে অনেকগুলি অফার লাগাই দিছেন একদম, যারা মানে এই অফারগুলি একটু বলেন,
জি জি ভাই, অফার বলতে হচ্ছে মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার আমরা সবসময় বিশ্বাস করি বেকার মুক্ত বাংলাদেশ, মানে বেকার মুক্ত বাংলাদেশ that means সমৃদ্ধ বাংলাদেশ। আর এটা সমৃদ্ধ বাংলাদেশ করতে হলে আপনাকে কাউকে মানে কাউকে না কাউকে আগে আসতে হবে। সেক্ষেত্রে মিজান মোবাইল রিপেয়ার সবসময় আমরা একটা অগ্রণী ভূমিকা পালন করছিলাম, যেটা আমরা বরাবরের মতো ধরে রাখছি। আমি যদি আপনাকে বলি আমাদের এই ইসে কিন্তু আমরা নতুন করে যাই আমাদের ডিসকাউন্টের যেটা আছে সেটা অলওয়েজ ছিল, এখানে কিন্তু আমরা যারা শারীরিকভাবে যারা অক্ষম আছে তাদের জন্য কিন্তু Mizan mobile repair training centre আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি করে দিচ্ছি তাদের জন্য।
মানে ওনার এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না, শুধু যা ভর্তি ফি দিয়ে কোর্স ফি কোনো টাকা লাগবে না, শুধু তারা ভর্তি ফিটা দিবে, আর কোনো টাকা পয়সাই তাদেরকে লাগবে না। এইবার আমরা কিন্তু আমাদের যে সকল স্টুডেন্ট আছে আমাদের এখানে আমরা যারা আছে তাদেরকে কিন্তু একদম তিন ঘন্টা বাধ্যতামূলক ক্লাসের পাশাপাশি কিন্তু তিন ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস করাচ্ছি।
আচ্ছা, এইটা কি ক্লাসরুম?
এটা একটা প্র্যাকটিস রুম, এটা প্র্যাকটিস রুম, আমার কিন্তু ওই পাশে প্র্যাকটিস ক্লাসরুম।
এটা হবে প্র্যাকটিস রুম, আর ক্লাসরুম হচ্ছে ওই সাইডে নাকি?
জি জি, আমাদের এখানে প্র্যাকটিস এবং ক্লাস দুইটা আলাদাই আছে। আর আমাদের হচ্ছে যেটা Mizan mobile repair training centre, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা হাতে কলমে ধরে করাই। যে একটা স্টুডেন্ট যখন উনি আসবে উনি কিন্তু আমার কাছে জানা এবং কাজটাকে করা, এই দুইটা বিষয় কিন্তু ওনাকে একসাথে হইতে হবে। আজকে জানলো কালকে করলো ব্যাপারটা এরকম না। আমাদের এখানে যখন ক্লাস হবে ক্লাসের পরে কিন্তু তারা এখানে এসে সরাসরি প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে এবং সেটা হাতে কলমে। আমাদের যদি দেখাই আমি আপনাকে, যদি যারা আপনার দর্শক আছে আমাদের কিন্তু প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল মানে একদম অ্যাক্সেসরিজ বলেন, টুলস, ইকুইপমেন্ট যা যা প্রয়োজন হয় যখন যেটা প্রয়োজন হবে, মানে একজন টেকনিশিয়ান, জি জি একজন টেকনিশিয়ান যে সকল ইকুইপমেন্ট দিয়ে কাজ করে থাকে, ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করে থাকে, আমার শিক্ষার্থীর কাছে কিন্তু সমস্ত বিষয়গুলোই এখানে বিদ্যমান।
মানে একদম সম্পূর্ণ এটা ইয়া ক্লাসের বাহিরে প্র্যাকটিস রুমেও থাকতেছে। আচ্ছা, তো যেটা হলো আমাদের দেশে বর্তমান হলো একটা ক্রাইসিস এরকম দাঁড়িয়েছে, আমাদের ইয়াং জেনারেশনরা করে কি কষ্ট করে কাম না শিখে মানে শর্টকাট পন্থা খুঁজে খেলে, মানে
ভাই শর্টকাট আসলে মানে আমি বলবো যে শর্টকাটের দিন শেষ, সমৃদ্ধ বাংলাদেশ। এটা হচ্ছে হাতের কাজ যদি আপনি শিখেন, এটা কিন্তু আপনাকে একটা পর্যায়ে আপনি আস্তে আস্তে উঠবেন, কিন্তু পড়ে যাবেন না। ভাই আপনি আজকে লাভ দিয়ে উঠলেন, অনেকেই দেখছেন, অনেক জায়গায় দেখছেন, আপনাদের মতোই যারা আছে, যারা আমরা শর্টকাটের অনেক কিছু দেখাই। আমি যদি এখানে মানে আপনার প্ল্যাটফর্মে আমি বলে দিই, এটা আসলে বলা ঠিক কিনা, বাট যেহেতু আমার মনে হয় যে এটা জাতির জন্য ভালো হবে বা এটা ভালো বিষয়। আমরা এখানে কিন্তু অনেক সময় যে আমরা অনলাইনে বিভিন্ন বাজে প্রমোটন জিনিস দেখি, যেগুলোতে আমাদের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে, আসক্ত হয়ে যাচ্ছে, রাতারাতি বড় লোক হয়।
মানে রাতারাতি বড়লোক হয়ে যাবেন, এইটা এইটা খেললে এত টাকা এত টাকা,
এটা বুঝে নেবেন যে আমি কি বলতে চাচ্ছি, এটা করলে ওইটা আজকে দশে বিশ, বিশে পঞ্চাশ।
অথচ যে কন্টেন্ট ক্রিয়েটর উনি নিজেও কিন্তু এই খেলাটা খেলে না।
জি জি, উনি নিজেও কিন্তু এটা করে না। That means আপনি যখন এই জিনিসগুলোতে কিন্তু আপনি রাতারাতি হয়তো বড় হবেন, আবার রাতারাতি পড়ে যাবেন, বাট আপনি যখন হাতের কাজটা শিখবেন, আপনি ভাই রাতারাতি পড়ে যাবেন না। আপনাকে এই হাতের কাজ কখনো না কখনো আপনাকে ইনশাল্লাহ একটা সময় উপরের দিকে উঠাবেই। এটা পরীক্ষিত যে হাতের কাজ কখনো মানুষের সাথে বেইমানি করে নেই।
হালাল ইনকাম সবসময় হালালই থাকে।
হালাল ইনকাম সবসময় হালাল, সেটার জন্য হয়তো সময় লাগতে পারে, বাট আপনাকে এটা কোনো একটা সময় আপনাকে এটাতে মানে আপনি উপরের দিকে যাবেনই। হালাল বাই হালালই, হালালের বিকল্প কোনো কিছু নেই।
একটা মানুষের আমি মনে করি তার সর্বোচ্চ এখনকার বাজারে তার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি ইনকাম হয়, আলহামদুলিল্লাহ।
ভাই আমি যদি বলি আপনার আমার যে স্টুডেন্ট আছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কেন, তারা এর থেকে বেশি ইনকাম করতে পারবে। একটা জিনিস হচ্ছে তারা যখন এই জায়গা থেকে শিখে যাবে, এই দুই মাস পরে কিন্তু উনি যে, আমি একটা জিনিস সবসময় বলি, আমরা যতটুকু ওনাদেরকে দিচ্ছি বাংলাদেশে Mizan mobile repair and training centre, আমরা এই যে একটু আগে আমি আপনাকে বললাম যে আমাদের হাতিরপুলে যে ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে, কেন হয়েছে, আমরা আমাদের স্টুডেন্টকে ওই লেভেলের ইনশাল্লাহ দিচ্ছি। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, Mizan mobile repair and training centre যতটুকু দিচ্ছে এই লেভেলের স্টুডেন্টকে বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠানে দিচ্ছে না।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা কোর্স ফি কতদিন কি এটা একটু জানার চেষ্টা করবো। তার আগে আমরা একটু স্টুডেন্টদেরকে দেখি কে কোথা থেকে আসছে, দুই একজন।
জি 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 জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি পিরোজপুর থেকে, বরিশাল।
পিরোজপুর থেকে। কতদিন হচ্ছে ক্লাসটা করতেছেন?
দেড় মাস।
দেড় মাস, তার মানে শেষের দিক।
জি।
এই দেড় মাসে কি বুঝলেন যে আসলে যে কাজগুলি শিখাইছে আসলে কি আপনি একটা ব্যবসা করা বা মোবাইল সার্ভিসিং করতে পারবেন কিনা এরকম?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো।
মানে সব ধরনের কাজ আলহামদুলিল্লাহ যেভাবে শিখানো লাগে শিখাইছে, শিখতে পারছেন তো?
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
নাকি এটা শিখছেন বাপের টাকা নষ্ট করছেন না আবার যা খেলবেন?
না না, এমন না, শিখতে পারছি আলহামদুলিল্লাহ।
আশা করা যায় টাকা ইনকাম হবে।
জি ইনশাল্লাহ, হবে না কেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
আমার লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে আসছেন। কতদিন হচ্ছে ক্লাস করতেছেন?
এই দেড় মাস মতো, প্রায় দুই মাস।
দেড় মাস। তার মানে এই জায়গায় যারা আছে সবাই দেড় মাসই আর কি, একটা ব্যাচ আর কি।
দেড় মাস।
আচ্ছা, ওনারা যে ভিডিওতে বলছে যে অল অ্যান্ড্রয়েড কাজগুলি শিখাচ্ছে, আসলে ওরকম কিছু পাইছেন কিনা? দেড় মাস তো অলরেডি হয়ে গেছে, তার মানে আর পনেরো দিন পর আপনার ব্যাচ শেষ।
না। জি জি।
তো কি কি ফোনের কাজগুলি শিখাইছে ওনারা?
না না, আমাদের অ্যান্ড্রয়েড মানে সব ফোনের কাজ শিখেছি মোটামুটি।
না শুধু খালি খোলাখুলি?
না না, আইফোনেরটা এখনো মানে বাকি আছে, আইফোন।
আইফোন বাকি আছে আর অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড টোর্ড সব শিখাইছে।
অ্যান্ড্রয়েড। হ্যাঁ।
আশা করা যায় পারা যাবে।
হ্যাঁ, পারা যাবে ইনশাল্লাহ।
আমার এই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
মাদারীপুর।
মাদারীপুর থেকে আসছেন।
জি।
থাকা খাওয়া কোথায়?
জি, এখানে আমার আত্মীয় বাসা রয়েছে, তাই আমি সেখানে থাকি।
মানে আশেপাশে আত্মীয় স্বজনের বাসা আছে, তাদের থেকে খাওয়া দাওয়া করেন।
জি, অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। কতদিন হচ্ছে ক্লাসটা আপনার?
আমার এই যে দেড় মাস।
দেড় মাস। আচ্ছা, ওনারা যে বলতেছে যে একটু যেহেতু কাজ করছেন, দেড় মাস করছেন, তার মানে আর পনেরো দিন পর নিজেই একটা কাজ করবেন।
হ্যাঁ,
ওনারা যে কাজগুলি শিখাইছে, এই কাজ করে ওনারা যে বলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, আসলে কি এরকম নমুনা আছে কিনা, পাবেন কিনা?
এটা হচ্ছে আমাদের নিজের কাজের অভিজ্ঞতা, যেরকম আমরা যেরকম করতে পারবো, যত আমার কনফিডেন্স আছে যে আমি এত টাকা কাজ করতে পারবো, তাইলে আমি করতে পারবো।
মানে আপনি যত ভালো কাজ পাবেন তত ভালো রেভিনিউটা তত বেশি আসবে, মানে টাকাটা আসবে।
যত ভালো পারবো তত আমি ইনকাম করবো আর কি। হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে।
বরিশাল থেকে আসছেন। আপনি তো মানে ক্লাস শেষের দিক নাকি?
জি জি।
মানে ব্যাচ শেষের দিক। আচ্ছা, এখন শেষের দিক যেহেতু ডিসিশন তো কিছু একটা হয়তো বা নিছে, কেউ আন্ডারে কি চাকরি করবেন নাকি নিজেই কিছু করবেন?
জি।
প্রতিষ্ঠান দিবে,
না, নিজেই একটা দোকান করার ইচ্ছা আছে, ব্যবসা।
নিজেই দোকান দেওয়ার ইচ্ছা আছে।
জি।
দোকানে কি শুধু এই যে এগুলি ঠিক করবেন না ওনারা যে মোবাইলের ওয়াল অ্যাক্সেসরিজ যে বিক্রি হয় এগুলি নিয়েও ব্যবসা করবেন?
জি।
কোনটা?
জি, মোবাইলেরও ব্যবসা করব, আবার সাথে কাজও করব।
সার্ভিসিংও থাকবে।
জি।
আশা করা যায় ভালো একটা ইনকাম হবে।
জি, ইনশাল্লাহ আশা করা যায়।
কাজ শিখতে পারছেন তো, নাকি আরো দুই মাস লাগবে?
জি। না, এই যথেষ্ট।
পনেরো দিনে যথেষ্ট হবে ইনশাল্লাহ।
জি।
লোক থাকতেছে, সবাইটা তো আর নেওয়া সম্ভব হয় না। তো দেখলাম মোটামুটি অনেকজন অনেক জেলা পর্যায় থেকে আসছে আর কি।
জি জি, সেক্ষেত্রে হচ্ছে জুয়েল ভাই আমি একটা কথা বলবো যে আপনারা যারা আপনার দর্শক যারা দেখতেছেন আমাকে, আপনারা আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করবেন। ভিজিট করলে আপনি যেটা বললেন যে সবার রিভিউটা, আমি যেহেতু কোম্পানিতে জব করি অ্যাজ এ এমপ্লয়ি হিসাবে, আমি কিন্তু সবসময় আমার কোম্পানিটাই বলবো, যখন ওনাদের কাছ থেকে আপনারা রিভিউটা নেবেন, জি নিজেরটা সবাই ভালো বলে, ওনাদের কাছ থেকে যখন রিভিউটা নেবেন তখন কিন্তু আপনি মানে হান্ড্রেড পার্সেন্ট ফিডব্যাকটা পাবেন, কারণ উনি অলরেডি এখানে ভর্তি হচ্ছে, উনি ক্লাস করছে।
নিজেরটা সবাই ভালোই বলে, কালো হইলেও সুন্দর নাকি? আচ্ছা, যেটা হলো আমরা একটু বলি, জেলা ভিত্তিক যারা আসতেছে তাদের বাপ মা অবশ্যই তার সন্তানকে এই জায়গায় দিবে, তাদের একটা টেনশন থাকে, অনেক কলিজার সন্তান, আদরের সন্তান, তা তাকে যদি দেয় আসলে খাবার দাবার কিরকম, থাকার পরিবেশটা কিরকম, এই বিষয়ে যদি আমাদেরকে একটু শিওর করতেন।
জি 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 হ্যাঁ, কোথায় থাকবে, হ্যাঁ জি জি এই যে আপনি যে বিষয়টা বললেন জুয়েল ভাই, আমি এই বিষয়টা নিয়ে বলতেছিলাম যে আপনার সন্তান, আদরের সন্তানকে কোথায় দিচ্ছেন, কারা শেখাচ্ছে, যারা শেখাচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ডটা কি, তারা কিভাবে আসছে, এই জিনিসগুলো যখন আপনি জানবেন বা তারা কার সাথে থাকতেছে, কোথায় থাকতেছে, এই বিষয়গুলো আপনার এখানে আমরা রিকোয়েস্ট করি যে আপনার একবারের জন্য হলে আসেন, আইসা প্রতিষ্ঠানটা সরাসরি ভিজিট করেন। আমরা তো অনলাইনের মাধ্যমে হয়তো অনেক কিছু এখানে ব্যক্ত করা সম্ভব হয় না, বা যেমন আপনার ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখাইতেও পারি না যেটা আমাদের এখানে আছে।
আচ্ছা, যেটা হলো আপনি ওটা বললেন এক, এখন সব বাপ মা তো জেলা থেকে আসা সম্ভব হবে না,
জি জি, আসা সম্ভব না, তা সেক্ষেত্রে তো অবশ্যই আমাদের স্ক্রিনে
সেক্ষেত্রে কি আপনাদেরকে বিশ্বাস করা যায় কিনা?
অবশ্যই অবশ্যই, যেহেতু আমি আসতে বলতেছি তাহলে তো অবশ্যই আমাকে সে আপনার বিশ্বাস করতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে যেটা আমি আমার এখানে কিন্তু আমাদের যে পরি মানে আমাদের ক্লাসের যে পরিবেশ, এটা কিন্তু অত্যন্ত মনোরম একটা পরিবেশ।
আচ্ছা
আমরা কিন্তু প্রত্যেকের জন্য মানে আমাদের ক্লাসের বাইরেও কিন্তু আমরা কিন্তু আমাদের ট্রেনারদেরকে যখন ওনাদের প্র্যাকটিস হয় তখনও কিন্তু তাদের একদম সার্বক্ষণিক এখানে থাকেন, কারণ তাদের যে সকল প্রশ্নগুলো থাকে এগুলো অবশ্যই দিই।
আচ্ছা
আর আপনি যেটা জানতে চাচ্ছেন যে আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা, বিভিন্ন জন আসে, হ্যাঁ থাকা খাওয়ার ব্যবস্থাটা আমরা যারা আমাদের এখানে থাকতে চাই, আবাসন সুবিধা নিতে চাই, অবশ্যই তাদের জন্য আমরা করে দিচ্ছি। যেমন একজন ভাই বল
আচ্ছা, এগুলির ফি ফিগুলো একটু বলবেন, থাকার কত টাকা লাগবে, খাবার কত টাকা, কোর্স ফি কত,
জুয়েল ভাই, থাকার যে থাকার খাওয়ার ব্যাপারে যদি বলি, এটা ভাই খুবই নমিনাল। ঢাকা শহরের মতো একটা ওভার পপুলেটেড একটা জায়গায় আমরা কিন্তু মাত্র বারোশো টাকায় থাকার ব্যবস্থা করে দিচ্ছি পার মান্থ। আর খাবারের জন্য একশো চল্লিশ টাকায় খুবই নমিনাল জায়গা হিসাবে, পরিবেশ হিসাবে।
মানে ছেলেপেলেরা ওইভাবে থাকার যত রকম ফেসিলিটিস আছে ইনশাল্লাহ হয়ে যাবে
জি জি জি, ফ্যাসিলিটিস আছে ইনশাল্লাহ, বিষয়গুলো আছে। আর খাবার ব্যাপারে যেটা বললাম, মাত্র একশো চল্লিশ টাকায় কিন্তু আপনি পার ডে খাইতে পারতেছেন, যেটা মানে দুই বেলা, এটা আমরা দুই বেলা দিচ্ছি, এটা দুই বেলা দিচ্ছি, দুপুরে এবং রাত্রে।
পার ডে, মানে তিন বেলা দুই বেলা। আচ্ছা,
আর আমি যেটা বললাম যে খাবারের মান এবং থাকার এই দুইটা বিষয় যদি ভালো না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার যারা প্রশিক্ষণার্থী আছে তারা কিন্তু খুব ভালোভাবে পরের দিন এসে ক্লাসটা মনোযোগী হইতে পারবে না।
মনোযোগী হতে পারবে না। আচ্ছা, এটা হলো থাকা খাওয়ার বিষয়টা কেমন?
সেক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু অলওয়েজ থাকা খাওয়ার। আমি একটু বলি যে এটা কিন্তু শুধু যে আমরা তাদের কাছে নিচ্ছি ব্যাপারটা এরকম না, আমরা শুধু দেখতেছি ব্যাপারটা এরকম না, এটা কিন্তু যে আমাদের সিও স্যার মিজান স্যার উনি কিন্তু নিজেও এই বিষয়গুলো তদারকি করেন এবং সার্বক্ষণিকভাবে উনি নিজে মাঝে মধ্যেই উনি কিন্তু এখানে খোঁজখবর নেন, উনি প্রতিদিন ক্লাসে আসে দেখেন, এবারে উনি আমাদের যে হোস্টেল আছে সেখানে কিন্তু যাতায়াত করেন।
আচ্ছা
এবং
আচ্ছা, এটা কতদিনের কোর্স, কত টাকা লাগবে, এটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে আপনার দুই মাসের কোর্স। দুই মাসে আমরা মোবাইলের যাবতীয় কাজগুলো শিখাইতে চেষ্টা করি তাদেরকে, মোবাইলের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের। একটা মোবাইলে আমরা বলি যে যখন আমাদের কাছে একটা স্টুডেন্ট আসে, উনি একটা নষ্ট মোবাইলকে ঠিক করার স্বপ্ন নিয়ে আসে, উনি বেসিক অ্যাডভান্স শেখার জন্য আসে না।
জি জি।
Mizan mobile repair and training centre যেটা অলওয়েজ বলে যে আমার স্টুডেন্টের কাছে কোনো বেসিক অ্যাডভান্স নাই, উনি একটা নষ্ট মোবাইল ঠিক করবে, এটা হচ্ছে প্রায়োরিটি। এটার জন্য যা যা করতে হয় এই দুই মাসে ইনশাল্লাহ আমরা তাদেরকে সমস্ত বিষয়গুলোই দিব। আমাদের দেওয়ার পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে কোনো ই থাকবে না, আপনারা যতটুকু চান, ইভেন আমাদের সিলেবাসের বাইরেও যদি একটু আমি বুঝবো, আমি একটু আপনাকে বলি যে আমাদের সিলেবাসের বাইরেও যদি তারা কোনো কিছু জানতে চায় আমরা কিন্তু তাদেরকে সেই বিষয়গুলো দিচ্ছি।
আচ্ছা, এই এই দুই
আমরা বলি যে আপনারা নোট করে নোট করে আপনারা প্রশ্ন করে, যেমন এদেরকেও কিন্তু সবাইকে বলা হয়েছে যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা নোট করতে থাকেন, আপনার যার যার প্রত্যেকের নোটটা আলাদা হবে, প্রত্যেকের প্রশ্ন আলাদা হবে, আমরা চাই প্রত্যেক থেকে আলাদা আলাদা মানে ই আসুক, প্রশ্ন আসুক, সেক্ষেত্রে তারা কিন্তু আলাদা আলাদা সলিউশনগুলো পাচ্ছে। তো আমাদের এখান থেকে আমরা কখনো আমাদের এখানে কোনো ই নাই, মানে কন্ডিশন নাই যে আপনাকে এতটুকু শিখাবো এতটুকু শিখাবো, আপনার যতটুকু নিতে পারবেন ইনশাল্লাহ আমরা আপনাকে পরিপূর্ণটাই দিব।
আচ্ছা, এই দুই মাসে কত টাকা নিতেছেন?
দুই মাসে আমরা নর্মালি হচ্ছে ভাইয়া তিরিশ হাজার টাকা কোর্স ফি আমাদের, আর দুই হাজার টাকা হচ্ছে অ্যাডমিশন ফি, যেটা এই মুহূর্তে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সকলের জন্য আমরা বিশ হাজার টাকা কোর্স ফি করছি। আর যারা কোরআন হাফেজ তাদের জন্য হচ্ছে আমাদের মাত্র পনেরো হাজার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা ভর্তি ফিটা পাবে। আর যারা শারীরিকভাবে একটু মানে অক্ষম বা শারীরিকভাবে একটু ডিসেবল তাদের জন্য তো Mizan mobile repair and training centre hundred percent free করে দিচ্ছি কোর্স ফিটা।
আচ্ছা, আর একটা বিষয়, যারা অনেক কমেন্ট আসে, মানে হিউজ কমেন্ট আসে, ফি ঠিক আছে, ইয়া দুই হাজার টাকা ভর্তি ফি প্লাস হলো ইয়া কোর্স ফি হলো বিশ হাজার টাকা, এটা ওনারা কনফিউশনে থাকে আসলে এই টাকাটা কিভাবে দিতে হবে, কয় ধাপে দিতে হবে, একবারে দিতে হবে কিনা।
জি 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 টাকাটা হচ্ছে, হ্যাঁ টাকাটা জি টাকাটা হচ্ছে আমরা নর্মালি উনি যখন প্রথমে ভর্তি হবে তখন হচ্ছে এটা আমাদের এখানে সরাসরি এসে ভর্তি হতে হবে অথবা অনলাইনে ভর্তি হওয়ার সুযোগ আছে। ভর্তি হওয়ার সময় যে দুই হাজার টাকা যেটা বললাম সেটা হচ্ছে উনি ভর্তি হওয়ার সময় পেড করবে, ওনাকে আমরা সাথে সাথে মানি রিসিপ্ট দিয়ে দিব।
আচ্ছা।
আর দ্বিতীয় পেমেন্ট মানে বাকি পেমেন্টগুলো যেটা আছে সেটা হচ্ছে আপনার প্রথম ক্লাসের সময় উনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে পারবে, বাকি দশ দিনের মধ্যে বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে পারবে।